পারে নাই। সুতরাং তারা বুঝতে পেরে এইভাবে কি বিরোধ, আমরা কিছু বুঝি না, এই জন্য কোরআন পড়ি, কোরআনের কোনো প্রভাব আমাদের উপরে কি পড়ে না। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা তর্জমা সহ ব্যাখ্যা সহ কোরআন শরীফ পড়েন। আমাদের রব যিনি আমাকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, এই সুন্দর জীবন দিলেন, আমাকে বাঁচায় রাখছেন করোনার ভেতরে, এই বিপর্যয়ের ভিতরে এখনও আমি বেঁচে আছি, এখনও আমি বেঁচে আছি। আমার চাইতে অনেক জ্ঞানী গুণী, অনেক শক্তিশালী টাকা পয়সাওয়ালা লোক কবরের ভিতরে শুয়ে গেছে আরও কয়েক মাস আগে। কথা ঠিক কিনা ভাই? কথা ঠিক কিনা? আমরা যদি বুকে হাত দিয়া আর মাথাটার নিচে করে একটু চোখ বুজে এইটা যদি আমরা চিন্তা করি, তাহলে আমি তো এই দুনিয়া বেঁচে নাই, আমি তো মাটির উপরে না, আসলে তো আমি মাটির নিচে চলে যাওয়ার কথা ছিল, আল্লাহ বেঁচে রাখ বাঁচায় রাখছে। জোরে বলেন ঠিক কিনা? আমরা বোনাস পাইছি হায়াতের, কারণ যেভাবে মহামারীটা শুরু হয়েছে সেইভাবে যদি আমার দেশ, আমাদের এই সমাজে এইভাবে যদি মানে বিপুল পরিমাণে আক্রান্ত লোক মারা যাইত, আমরাও মারা যাইতাম, এখন তো কবরই থাকতাম, ঠিক কিনা? এই যে হায়াতটা আমরা পেয়েছি, এই হায়াতটা আমরা কাজে লাগাতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টির জন্য? সব চাইতে বড় সন্তুষ্টি হলো সে আল্লাহ পাকের মানে কালামকে আমরা যদি বারবার আওড়াই, আল্লাহ বড় খুশি হয়। সুবহানাল্লাহ। নবীকে কি বললেন? রাত জাগরণ করো, অর্ধেক রাত অথবা তার চাইতে কম, তার চাইতে বেশি, তোমার ইচ্ছা মোতাবেক। ওরাত্তিলিল কোরআনা তার তিলা, সুবিন্যস্তভাবে সুন্দরভাবে তার তিলের সাথে কোরআন পড়ো রাতের বেলা। সুবহানাল্লাহ। রসুল রাতের বেলা কোরআন শরীফ পড়তেন মধুর কণ্ঠে। আবু জেহেলারা পর্যন্ত এসে রসুলের ঘরে, আবু লাহাব, আবু সুফিয়ান তখন ইসলাম কবুল করে নাই, তারা সবাই এসে কোরআন শরীফ শুনত। সুবহানাল্লাহ। আর যখন আজান পড়ত তখন তারা কি ভেগে কি চলে যেত। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রসুলের শহরের কসম করে আল্লাহ পাক বলেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। সূরাতুল বারাত আমপারা, মাঝে মধ্যে আমরা ফজরের নামাজ এই সূরাটা পড়ি না, লা উকসিমু বিহাযাল বালাদ। আল্লাহ পাক বলেন, আমি এই নগরীর, এই পবিত্র নগরীর কসম করে বলছি। এই নগরী বলতে মক্কা নগরী। ওয়ান্তা হিল্লুম বিহাদাল বালাদ, এই নগরীতে আপনার কোনো প্রতিবন্ধকতা নাই। অর্থাৎ আপনি যেমন সম্মানী, এই নগরীটা সম্মানী, এই মক্কা নগরী আপনার অবস্থানের কারণে আরও সম্মানিত হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মক্কা নগরী তো আগে থেকেই সম্মানিত, যেহেতু কাবা শরীফ স্থাপিত হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দিয়ে। জোরে বলেন ঠিক কিনা? এটা তো আগের থেকেই সম্মানিত আছে, আর আপনি মহাসম্মানী এখানে অবস্থান করার কারণে এখানে কোনো প্রতিবন্ধকতা নাই। বলেন সুবহানাল্লাহ। অথবা আর একটা অর্থ হতে পারে, যে আমি শপথ করে বলছি এই মক্কা নগরী, এই মক্কা নগরীতে আপনি পুনরায় প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। আনতা হিল্লুন মানে যে আপনি হুলুল থেকে প্রবেশ করবেন, আপনি প্রবেশ করবেন কখন? অর্থাৎ যুদ্ধ করার জন্য প্রবেশ করবেন। আল্লাহ রসুল তিনি রাতের বেলা চলে গিয়েছিলেন মদিনায়, আর অষ্টম হিজরিতে তিনি অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে দশ হাজার সাহাবে ক্রামদেরকে নিয়ে তিনি রণদামামা বাজিয়ে মক্কা বিজয় করলেন। কিন্তু কার উপরে এক চুল পরিমাণ তিনি জুলুম করেন নাই। জোরে বল আল্লাহু আকবার। তিনি মক্কা বিজয় করে ঘোষণা করে দিন, লা তাসরিব আল ইয়াউম আলাইকুম আলাইকুমুল ইয়াউম, যে আজকে তোমাদের প্রতিহিংসার কোনো ক্ষোভ নাই, আমি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। তো মক্কা নগরী তো যুদ্ধ বিগ্রহের জায়গা না, কিন্তু আল্লাহ পাক বলছেন যে যুদ্ধ করার জন্য তোমাকে প্রবেশ করার সুযোগ দিব। মানে ওই একদিন দিয়েছিলেন। কয়দিন? একদিন যুদ্ধ, কিন্তু যুদ্ধটা বিনা রক্তপাতেই কি হয়েছে, এলাকা বিজয় হয়ে গেছে। বলে আল্লাহু আকবার। কোনো সবাই ভিতরে কি ভয়ে ঘরে ঢুকে গিয়েছিল। আবু সুফিয়ানও ঢুকে গেছে ঘরে, কারণ আবু সুফিয়ান ছিল বুদ্ধিজীবী, তিনি কূট কৌশল দিয়ে বেশি ক্ষতি করছিল ইসলামের, বুঝতে পারছেন? তা আবু সুফিয়ান খেয়াল করছে যে আমার তো আজকে রক্ষা নাই। তখন আল্লাহ রসুল বলছে, শোনো, আবু সুফিয়ানকেও ক্ষমা করলাম, আর আবু সুফিয়ানের ঘরে যে আশ্রয় নেবে তাকেও ক্ষমা করলাম। সুবহানাল্লাহ। কেমন সাধারণ ক্ষমা, ক্ষমাশীল, ক্ষমার মহা অনুভবতা তার ভিতরে ছিল। আমার ভাইরা, এভাবে করে আল্লাহ পাক রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সম্মান ইজ্জত দান করেছেন, সম্মান বাড়িয়ে দিয়েছেন, তার তার অবস্থানের স্থানের কসম করেছেন, তার হায়াতের স্থানের কসম করেছেন। ও তিন ও জাইতুন ও তুর সিনিন ও হাদাল বালাদিল আমিন। তিন, জাইতুন, তুর সিনিন, তুর পাহাড় এর কসম, ও হাযাল বালাদিল আমিন, এবং এই নিরাপদ নগরী তথা মক্কা নগরীর শপথ। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের অবস্থান স্থল এই মক্কা নগরীর শপথ করে আল্লাহ পাক রসুলের শান মান ইজ্জত বাড়িয়েছে। আলহামদুলিল্লাহ। এভাবে করে অসংখ্য অনন্য বৈশিষ্ট্য রয়েছে। আজ এই পর্যন্তই। পরবর্তী জুমাগুলিতে আবারও আমরা বাকি বিষয়ের উপর আলোচনা করব ইনশাআল্লাহ। এই বিষয়টি আমরা পরিপূর্ণ করে তারপরে আবার আরেকটি নতুন বিষয়ের উপর আমরা আলোচনা শুরু করব। আজকে ষষ্ঠ পর্ব আলোচনা করলাম। আমাদেরকে রসুলুল্লাহ সাল্লামের সিরাত সম্পর্কে জানার জন্য চারটি অথেন্টিক বিষয়কে লেখাপড়া করা দরকার। একটা হলো কোরআন, আর একটা হলো হাদিস, আর একটা হলো সিরাত গ্রন্থ, আর একটা হলো সাহাবীদের জীবনী। সাহাবীদের কি জীবনী। এই চারটি মাধ্যম দ্বারাই আমরা রসুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঠিকভাবে শুদ্ধভাবে আমরা জানতে পারবো, ভিন্ন কোনো জায়গার থেকে জানার কোনো দরকার না। এই জন্য আমি সকলকে কোরআন, হাদিস এবং সাহাবা একরামদের জীবনী এবং সিরাত গ্রন্থগুলি আমি পড়ার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। বিশেষভাবে তরুণ সমাজ, ছাত্র সমাজ, যুব সমাজ, তাদেরকে আজ নবীর পরিচয় জানে না বলেই মাঝে মধ্যে নবীর শত্রুরা, দুশ্মনেরা হ্যাঁ তার বিরুদ্ধে কথা বলে, কিন্তু যদি তারা জানত তাহলে এই কথা বলার সাহস কেউ পেত না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং সঠিক বিষয়টি আমাদের অনুধাবন করার তৌফিক দান করুন এবং আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সবাইকে নিরাপদ রাখুন, সুস্থ রাখুন, ভালো রাখুন এবং নিজ নিজ